নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, বহু প্রতীক্ষিত 2026-এর জেনারেল প্রেডিকশন কুম্ভ রাশি। কালপুরুষের একাদশ রাশি, শনিদেবের দ্বারা প্রভাবিত এই রাশি। এখন চলছে সাড়ে সাতি। 2026-এর পুরোটা জুড়েই এই সাড়ে সাতি চলবে এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশিতেই অবস্থান করে রয়েছেন রাহু। যদিও রাহু কুম্ভ রাশিতে মোটামুটি ভালো ফল দিয়ে থাকে, কিন্তু তা হলেও রাহুর একটা নেগেটিভিটি সেটা তো ফেস করতে হবেই। তাই একদিকে সাড়ে সাতি, অন্যদিকে লগ্নের রাহু, সপ্তমে কেতু ইত্যাদি সমেত কুম্ভ কিন্তু বেশ খানিকটা প্রেশারেই থাকবেন। তবে লগ্নের রাহু থাকার কারণে সক্রিয়তা বাড়বে, বাড়বে বেশ কিছু ক্ষেত্রে অ্যাক্টিভিটি, মানুষের সঙ্গে যোগাযোগ বাড়বে, বেশ কিছু দুষ্ট মানুষের সঙ্গেও যোগাযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে এই লগ্ন বা রাশির উপরে রাহু থাকার সঙ্গে সঙ্গে বেশ কিছু অতৃপ্তি তৈরি হবে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় মনের চাহিদা না মেটা বা অপূর্ণ চাহিদা, সেগুলো মানুষকে অস্থির করে তুলবে। এগুলো কুম্ভের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। আজকের আলোচনায় আমরা মূলত শরীর স্বাস্থ্য, এডুকেশন ইত্যাদি নিয়ে ডিসকাস করব। ঘর, বাড়ি, সম্পর্ক, বাবা মা, ভাই বোন এদের সাথে রিলেশনশিপ, এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করব। প্রথমেই বলি, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের শরীরে কিন্তু মাঝে মাঝেই এটা ওটা সেটা লেগে থাকবে। ভয়ঙ্কর কিছু হওয়ার সম্ভাবনা কম, কিন্তু আজকে এটা, কালকে পেট ব্যথা, পরশুদিন মাথা ব্যথা, তারপরের দিন শিরদাঁড়ার যন্ত্রণা, ঘাড় আটকে গেছে, এরকম বেশ কিছু সমস্যা কিন্তু আমরা দেখতে পাবো কুম্ভের ক্ষেত্রে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে, পজিটিভলি বাড়তে দেখতে পাওয়া যাবে। এটা আমরা আগেই বলেছি, নতুন করে কিছু শুরু করবার মেন্টালিটি সেটাও আমরা কুম্ভের ক্ষেত্রে দেখব। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের এই তৎপরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বেশ কিছু সুযোগ সেটাও কিন্তু ইউনিভার্স তৈরি করে দেবে। তাই 2026-এ কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের বড় কোনো কাজে পার্টিসিপেট করা, নতুন করে কিছু শুরু করা, তার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা কিছু হরমোন ওরিয়েন্টেড সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে বছরের মাঝামাঝি সময় থেকে এই সমস্যাগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার যারা অ্যালার্জি, ব্রিদিং প্রবলেম ইত্যাদিতে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বছরের মাঝামাঝি সময়টাই disturbed. September, October, November, December এই সময় কুম্ভের কিছু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা আছে। যে সময় কর্কটে মঙ্গল এবং বৃহস্পতি অবস্থান করবে এবং মঙ্গলের দৃষ্টি, অষ্টম দৃষ্টি রাহুর ওপর পড়বে, সেই সময় কিন্তু হঠাৎ আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির কিছু কিছু মানুষদের ক্ষেত্রে কিছু অদ্ভুত রোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা মার্চ, এপ্রিল এরকম সময় সৃষ্টি হতে পারে।
খেয়াল রাখবেন, এই যে ডিজিজ, এগুলোকে ডিটেক্ট করা এটা কিন্তু কঠিন হয়ে পড়তে পারে। ভুগছেন, কিন্তু কেন ভুগছেন সেটা আইডেন্টিফাই করা যাচ্ছে না। এটা 2026-এ মার্চ, এপ্রিল, মে এরকম সময় পজিটিভলি হতে পারে। অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত স্ট্রেস এগুলো অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। বছরের প্রথম দিকে আবার জুন, জুলাই এরকম সময় বেশ কিছু ডিপ্রেশন, অতিরিক্ত অ্যাংজাইটি ক্রিয়েটেড হতে পারে। কিছু সম্পর্কের কারণে বাড়তি উৎকণ্ঠা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। আবার অতিরিক্ত স্ট্রেস আপনার অন্যান্য শারীরিক সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে। সেটা পেটের সমস্যা হতে পারে, থাইরয়েড হতে পারে, কোলেস্টেরল হতে পারে, এগুলোকে বাড়িয়ে তুলতে পারে। কর্মক্ষেত্রের অতিরিক্ত স্ট্রেস সেটাও কিন্তু অ্যাভয়েড করে চলার পুরোপুরি চেষ্টা করতে হবে। কাজের সুযোগ আসবে আপনার জীবনে, সেই কাজের সুযোগগুলিকে প্রপার ওয়েতে ইউটিলাইজ করবার জন্য নিজেকে সুস্থ রাখতে হবে। ভাবতে হবে নিজের শরীর স্বাস্থ্য নিয়ে। আপনি নিজে যেন সুস্থ থাকেন, নিজে যেন সঠিক থাকেন, সেই প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। 18ই সেপ্টেম্বরের পরে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং প্রায় বাকি বছরের পুরোটাই এই আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা এটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এই সময় হয়তো আপনার কোনো আঘাতপ্রাপ্তি হলো না, কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে এবং সেটা যদি হয় কুম্ভ কিন্তু ভালো রকম বেকায়দায় পড়তে পারেন। খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে একটা সিস্টেম মেনটেন করতে হবে। অকারণ ভরসা বিপজ্জনক হতে পারে। প্রত্যেকটি কাজ পরিকল্পিতভাবে করুন, নিজের চাহিদার উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখুন। রাহু চাহিদা বাড়িয়ে তুলতে পারে। এই চাহিদার উপরে যদি নিয়ন্ত্রণ না রাখেন তাহলে কিন্তু সমস্যা প্রবলভাবে বাড়বে। আর যদি এই সমস্যা বাড়ে তাহলে কিন্তু আপনি বেশ খানিকটা অস্থির হয়ে পড়বেন। তবে প্রত্যেকটি বিষয় নিয়ন্ত্রণযোগ্য। কুম্ভের এই সমস্যাগুলোকে কুম্ভ খুব সহজেই কন্ট্রোল করতে পারেন। যাই সমস্যা আসুক না কেন তার সমাধান কিন্তু আপনার হাতেই রয়েছে। কারণ বছরের প্রথমে দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমে, রাহুর উপরে তার দৃষ্টি। বছরের শেষের দিকে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তমে, তখনও রাহুর উপরে তার দৃষ্টি, কেতুর উপরেই তিনি অবস্থান করে রয়েছেন। তাই ক্ষতি আপনার হওয়া সম্ভব নয়। আর মাঝের সময়টুকু দেবগুরু বৃহস্পতি কর্কটে তুঙ্গ হয়ে রয়েছে। দ্বিতীয় পতি একাদশপতি বৃহস্পতি সে কর্কটে তুঙ্গ হয়ে রয়েছে আপনার ষষ্ঠে। ডেভেলপমেন্ট হবেই, পরিশ্রম কথা বলবে, যেমন খাটবেন রিটার্ন পাবেন, কে আটকাবে আপনাকে? চাকরি হোক বা ব্যবসা, প্রেম হোক বা ভালোবাসা, ডেভেলপমেন্ট আসবেই, আটকানোর জায়গা নেই। তবে এই সময় টাকা পয়সা ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে, কারণ শনিদেব দ্বিতীয় রয়েছে। যদি আপনি বেহিসাবি খরচ করতে থাকেন তাহলে শনিদেব সেখানে রেস্ট্রিকশন ব্যবহার করবেন, আপনার টাকা নষ্ট হয়ে যাবে, আপনি খরচা করতে পারবেন না। শনিদেব প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন, তাই আগে থেকে নিজেই আটকান অতিরিক্ত খরচ। বিলাসিতার উপরে লাগাম টানতে শিখতে হবে কুম্ভকে, না হলে 2026 26 2 আর 6 মানে শনির সংখ্যা, শনি কিন্তু আপনাকে একদম ব্লক করিয়ে দেবে। শনি কিন্তু আপনার এই বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ আনতে বাধ্য করবে। আপনি চাইতেই পারেন অতিরিক্ত বিলাসিতা করতে, কিন্তু সোজা পথে না হলেও বাঁকা পথে শনি আপনাকে এতটাই স্ট্রিক্ট সিচুয়েশনের মধ্যে ফেলবে যে আপনি সেই বিলাসিতা বন্ধ করতে বাধ্য হবেন। তাই নিজেই সাবধান হয়ে যান, নিয়ন্ত্রণ আনুন নিজের অ্যাক্টিভিটির ওপরে। এরপরে আমরা চলে আসব শিক্ষার কথায়। উচ্চশিক্ষার যোগ রয়েছে কুম্ভের ক্ষেত্রে। কুম্ভের ক্ষেত্রে ডিসিশনে কিছু ভুল হতে পারে। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে গন্ডগোলের কারণে কিছু বাড়তি খরচ হতে পারে। প্রথমে একটা কলেজে ভর্তি হয়ে গেলেন, দুদিন পরেই দেখলেন গভর্নমেন্ট কলেজে নাম উঠেছে, খরচ বাড়লো, ভর্তি হলেন সেখানে এসে আবার সেই খরচ রিটার্ন পাওয়ার কোনো জায়গা নেই, ফলে আপনি কিন্তু একটা ভালো রকম প্রেশারের মধ্যেই পড়লেন। ব্যবহারিক জ্ঞান বাড়বে, উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি তো রয়েইছে, তার সঙ্গে সঙ্গে কিছু প্র্যাকটিক্যাল এডুকেশন। ধরুন আপনি চাকরি করছেন কোথাও একটা, হঠাৎ মনে হলো যে আর্নিংটা সাফিসিয়েন্ট হচ্ছে না, এবার আপনি একটা ট্রেডিং করতে চাইছেন, তো সেখানে একটা ট্রেডিং শেখা, এটা আপনি করতে পারেন। কোনো স্পেশাল স্টক নিয়ে ইনভেস্টমেন্ট, কোনো স্পেশাল স্টক নিয়ে চিন্তা ভাবনা, সেখানে রিসার্চ করে একটা ভালো জায়গা তৈরি করা এবং আগামী দিনে যাতে এটা আপনার একটা সেকেন্ডারি সোর্স অফ আর্নিং হিসেবে হয়ে উঠতে পারে, সেই ধরনের কাজকর্ম করতে দেখতে পাওয়া যাবে। ট্রেডিং সেক্টর বা অন্য কোনো কারিগরি শিল্প ইত্যাদির ক্ষেত্রে এগোতে পারেন। এরই সঙ্গে সঙ্গে নান্দনিক শিক্ষার প্রতিও আগ্রহ বাড়বে এবং নিজের ছোটবেলার শখ যেটা ছিল কিন্তু সেটা কার্যকরী হয়নি, সেটাকে আবার কার্যকরী করে তোলবার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। শুক্র এই বছর আপনাকে সাপোর্ট করবে। যাদের শুক্রের দশা চলছে তারা কিন্তু প্রচুর উন্নতি করতে পারবেন অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে। নিজের অর্জিত বিদ্যা এবং সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নতুন কিছু করার একটা চেষ্টা, একটা এনার্জি, এটাও আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাবো। সোশ্যাল মিডিয়া আপনার জন্য বেনিফিশিয়াল হতে চলেছে। কুম্ভ খেয়াল রাখুন, July, August, September special event, আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। স্বামী স্ত্রী অশান্তি একটা বাজে দিকে টার্ন নিতে পারে বা অন্য কোনো ক্ষেত্রে হঠাৎ ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন। এই সময় কিন্তু আপনার রেসপন্সিবিলিটি লেভেল সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে এবং একাধিক সংকটের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। রাজনীতি আপনার জন্য বেনিফিশিয়াল হতে চলেছে। বছরের শেষের দিকে কর্মকর্তাদের দ্বারা প্রশংসিত হওয়া কিংবা কোনো পদ প্রাপ্তি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। নিজের ক্ষেত্রটিকে আর একটু বেটার করবার চিন্তা এটা অবশ্যই আপনি করতে পারেন। খুব সহজেই নিজেকে একটা ভালো জায়গায় এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা করা যেতে পারে। প্রত্যেকটা কাজের মধ্যে একটা ডিফারেন্ট কাইন্ড অফ ডেডিকেশন এটা কিন্তু আমরা দেখতে পাবো। ক্ষমতাশালী ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক শত্রুতা এটাও বাড়তে পারে। স্পেশালি বছরের প্রথম দিকে শত্রুরা কিন্তু ভীষণ অ্যাক্টিভ। কোনো কোনো সময় কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে শত্রুতা এড়ানোর জন্য যে আপনাকে ডিস্টার্ব করছে কোনো একটা সিস্টেম, সেই সিস্টেমকে কায়দা করার জন্য আপনি কোনো একটা পলিটিক্যাল পাওয়ারে শরণাপন্ন হলেন এবং আপনার কোয়ালিটি, তার কারণে আপনি সেই রাজনৈতিক সংস্থা বা সিস্টেম তার ওপরের দিকে উঠে গেলেন। সেই জায়গাটাতে আপনার একটা ক্ষেত্র তৈরি হলো, একটা ভালো রিলেশনশিপ তৈরি হলো এবং সেখান থেকে আপনার ক্যারিয়ার বা আপনার লেভেল সেটা একটা অন্য দিকে গেল। এটা ঘটতে পারে আপনার সঙ্গে এবং খুব স্বাভাবিকভাবেই এই ক্ষেত্রটি কিন্তু প্রতিষ্ঠিত হতে পারে। বাবা মা, ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো একটা সময় একটু সমস্যা আসলেও দুশ্চিন্তা, দুর্ভাবনার কিন্তু বড় কোনো ব্যাপার নেই। কোনো কোনো সময় গুপ্ত শত্রুতা বাড়তে পারে এবং তার কারণে বাবা মা, পরিবার এদের সঙ্গে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি আসলেও আলটিমেটলি রিলেশনশিপগুলো ঠিকঠাক থাকবে। এবার আমরা চলে আসবো ভীষণ সেন্সিটিভ একটা জায়গায়, সেটা হলো আপনার বাড়ি। বাড়ি যদি পারচেস করতে চান, বাড়ি হতে পারে, জমি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, সেটা যদি পারচেস করতে চান কিংবা কোনো দোকান কি গ্যারাজ ইত্যাদি পারচেস করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই January, February, March, April, September, October, November এই সময়গুলোকে খেয়াল রাখতে হবে। হঠাৎ জায়গা কেনার সময় এলো, সুযোগ এলো, সঙ্গে সঙ্গে সেটা করে ফেললাম, এটা কিন্তু করা যাবে না। বাড়ি জমি যদি কিনতে চান, স্পেশালি যদি রিসেল ফ্ল্যাট কিনতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই পেপারস দেখুন, তার হিস্ট্রি চেক করুন, সেই ফ্ল্যাটটার বাস্তু দেখুন, তারপরে কিনুন। ফাঁকা জমি কিনতে চাইছেন, সেই ক্ষেত্রে অবশ্যই বাস্তু দেখুন। বাড়িতে কোনো ফার্নিচার কিনতে চাইছেন, বাড়ির ডেকোরেশন করছেন, সেটাও বাস্তু খেয়াল রেখে করুন। এই সময় করা কিছু কাজ আপনার বাড়িতে ভালো রকম বাস্তু ডিফেক্ট তৈরি করে দিতে পারে, আর যদি সেটা দেয় তাহলে কিন্তু আপনি বেশ ভালো রকম সমস্যার মধ্যে পড়তে চলেছেন। নিজের ওপর, নিজের অ্যাক্টিভিটিসের ওপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। বিশেষ করে বাড়ি, জমি, জায়গা ইত্যাদি ক্রয় বিক্রয় ইত্যাদি ক্ষেত্রে এটা করতে হবে। সম্পর্কগুলির ক্ষেত্রে একটু চিন্তাশীল হন। আপনি কোথায় ব্যবহৃত হচ্ছেন, আপনি কোথায় ইউজড হচ্ছেন, এটা খেয়াল করুন। যদি কোনো মানুষ আপনাকে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে সেখান থেকে সরে আসুন। হতেই পারে সম্পর্কের দোহাই দিয়ে কেউ আপনাকে ব্যবহার করে চলেছেন, তার কাছ থেকে একদম সরাসরি দূরত্ব রাখুন, তার কাছ থেকে সরাসরি দূরে চলে যান। সেই মানুষটা যে আপনার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে, তাহলে সেখান থেকে সরাসরি সরে যান। খারাপ হতেই পারে, খারাপ ব্যাপারটাকে বাড়িয়ে লাভ নেই। 2026-এ গোপন বিষয়গুলিকে পরিপূর্ণরূপে গোপন রাখার চেষ্টা করুন। ভুল সিদ্ধান্ত বিপদ ডেকে আনতে পারে, তাই প্রত্যেকটি সিদ্ধান্ত নিন ধীরে সুস্থে, মাথা ঠান্ডা করে। নিজের আত্মবিশ্বাস, নিজের নিজস্বতা, তাকে যত্ন করুন। আপনি ভালো থাকুন, নিজের ভালো থাকাটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন এবং নিজের ভালো থাকার জন্য যদি কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হয় সেটা নিন। 2026, 26 সংখ্যাটি শনির সংখ্যা, 2026।
রবির সংখ্যা, এরা আপনাকে সাপোর্ট করবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন এই বছরটার পর থেকে নিজেদেরকে ভালো রাখার ক্ষেত্রে নিঃস্বার্থতা সেটা একটু ত্যাগ করতে পারবেন, অর্থাৎ ভালো থাকতে পারবেন। সুতরাং 2026 আপনাদের জন্য বেটারমেন্ট নিয়ে আসছে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের পড়াশোনার ক্ষেত্রে কিছু সমস্যা আসতে চলেছে, বিশেষ করে উচ্চ বিদ্যার ক্ষেত্রে অ্যাডমিশন ওরিয়েন্টেড কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে আপনাকে 100% এফোর্ট এবং যত রকম সোর্সেস আছে সেগুলোকে অ্যাপ্লাই করবার চেষ্টা করতে হবে। বাবা মা, ভাই বোন এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। তাদের দ্বারা উপকৃত হবেন আপনি, এই বিষয়টি বুঝতে হবে। তারা আপনার আপনজন, এটা ফিল করতে হবে। শত্রুতা থাকবে, শত্রুরা আপনাকে ডিস্টার্ব করবার চেষ্টা করবে, কিন্তু সমস্ত কিছু সত্ত্বেও ধনিষ্ঠা কিন্তু নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন। কিছু ছোটখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, স্পেশালি আগুন থেকে। বছরের শেষ 4 মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই দুর্ঘটনার সম্ভাবনা বেশি। তার সঙ্গে আমরা আগস্টকেও অ্যাড করে নেব। ব্যবসায়িক মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের শখ, আহ্লাদ, সুখ এগুলোকে মেনটেন করার একটা চিন্তা, সেটা আমরা ধনিষ্ঠার ক্ষেত্রে দেখতে পাবো। তারই সঙ্গে সঙ্গে বন্ধু বান্ধবের কারণে কিছুটা প্রতারিত হতে পারেন, কিছুটা মিসগাইডেড হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধনিষ্ঠা কিছু ভুল সিদ্ধান্তও নিয়ে ফেলতে পারেন। পরবর্তী নক্ষত্র শতভিষা। সাকসেস রেট অনেক বেশি, মনের মধ্যে প্রচুর চাহিদা তৈরি হবে। সেই চাহিদাগুলিকে বাস্তবে রূপায়িত করার সম্ভাবনা সেটা আমরা দেখতে পাবো শতভিষার কাছ থেকে। অর্থভাগ্য ভালো হতে চলেছে, গ্রোথ রেট এটা অনেকটাই বেশি। প্রফেশনাল ফিল্ড হোক বা রিলেশনশিপের ক্ষেত্রে হোক, শতভিষা কিন্তু 2026-এ ভীষণ সিরিয়াস। ডেডিকেশন বাড়তে চলেছে, পার্সোনালিটি ডেভেলপমেন্ট এটা আমরা দেখতে পাবো। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাকসেস রেট বেশি, হঠাৎ করেই কিছু প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। শতভিষা নক্ষত্রের মানুষজন তাদের অ্যাক্টিভিটি লেভেল সেটাও বাড়তে চলেছে। মানুষকে কনভিন্স করবার ক্ষমতা শতভিষার ক্ষেত্রে বাড়বে এবং সেই সঙ্গে সঙ্গে শতভিষা নক্ষত্রের মানুষ যারা, তারা কিন্তু সেলস, মার্কেটিং এই ধরনের পেশাতে 2026-এ প্রচুর গ্রো করতে পারবেন। গাড়ি কেনার সম্ভাবনা শতভিষার ক্ষেত্রে অনেক বেশি। কিছুটা বিলাসিতা হলেও প্রয়োজন সাপেক্ষে গাড়ি অবশ্যই কিনুন শতভিষা। পরিকল্পনা করুন একটু ভারী গাড়ি কিনবার। বাড়ি কিনবার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি আসতে পারে, সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে শতভিষাকে এবং ঠান্ডা মাথায় সেই বিষয়গুলিকে কন্ট্রোল করবার চেষ্টা করতে হবে। কিছু অন্যরকম কাজের সঙ্গে, কিছু অন্যরকম ঘটনার সঙ্গে জড়িয়ে পড়তে পারেন এবং তার ফলে শতভিষা নক্ষত্রের দৈনন্দিন জীবনাবলী, ঘটনা সেগুলো কিছুটা পরিবর্তিত হওয়ার সম্ভাবনা রয়েছে। শতভিষা আইডেন্টিফাই করতে পারবেন না তার গতিপথ, কারণ রাহু লগ্নে থাকার জন্য তার ডিসিশন এবং তার কর্মা এই দুটোর মধ্যে কিন্তু একটা অসংযত অবস্থা সৃষ্টি হবে। ফলে যে কোনো ঘটনার জন্য শতভিষাকে প্রস্তুত থাকতে হবে। যাই হোক না কেন নিজের উপরে ভরসা রাখুন, আর তার সঙ্গে সঙ্গে আপনি আপনার সাথে আছেন এই ফিলিংসটা বজায় রাখুন। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, শরীর স্বাস্থ্য ভালোই থাকছে, উচ্চ বিদ্যা সাধারণ বিদ্যার ক্ষেত্রে প্রবল উন্নতি থাকছে। বাধা আসবে বিদেশ যাত্রার ক্ষেত্রে, দেশের মধ্যেই ভালো করে পড়াশোনা করতে হবে। রাজনৈতিক ক্ষেত্র অত্যন্ত শুভ, কিছু নতুন পরিচিতি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে, নিজের প্রভাব পরিচিতি এগুলি বাড়বে। জ্যোতিষ বা এই ধরনের পেশায় উন্নতির সংযোগ বাড়তে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা রিয়ালাইজ করতে পারবেন তাদের সিচুয়েশন, তাদের অবস্থা। কর্মতৎপরতা পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে অ্যাক্টিভিটি লেভেল। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য যে এনার্জি প্রয়োজন সেটা অবশ্যই অ্যাচিভ করতে পারবেন পূর্ব ভাদ্রপদ। রেসপন্সিবিলিটি লেভেল এটা কিন্তু পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে বাড়তে চলেছে। বাড়ির বয়স্ক কোনো সদস্যের শারীরিক সমস্যা এবং তার জন্য আপনার উপরে কিছুটা প্রেশার ক্রিয়েটেড হওয়া, তার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যাই করুন না কেন সিস্টেমেটিক ওয়েতে করতে হবে, ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরও প্রশস্ত, আরও সুন্দর করে তুলতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি রয়েছে, ব্যাপক উন্নতি। তাহলে কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ প্রেডিকশন আমরা বুঝলাম। বিষয়টি কিন্তু কিছুটা কমপ্লিকেটেড। আপনার জন্মকুণ্ডলিতে রাশি বা লগ্ন বাদ দিয়েও আরও 9টি ইন্ডিকেটর রয়েছে। কত ডিগ্রিতে রয়েছে আপনার লগ্ন? আপনার লগ্ন সে কি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে? তাহলে আপনার রাশি কোথায় রয়েছে? লগ্ন কুম্ভ, তার মধ্যে তিনটে কম্বিনেশন আমরা পেতে পারি। তার মধ্যে 12টা রাশি হতে পারে। তাহলে টোটাল কম্বিনেশন 3 12 36টা। এই 36টা কম্বিনেশনের সঙ্গে প্রত্যেকটা রাশিতে চন্দ্র আরও 3টি নক্ষত্রে থাকতে পারে। ফলে 36কে আরও 3 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে 108টা কম্বিনেশন হতে পারে। এর সঙ্গে যদি আমরা বাকি গ্রহদের অ্যাড করি তাহলে হাজার হাজার কম্বিনেশন তৈরি হতে পারে। ফলে প্রত্যেকটা মানুষের কিন্তু ইন্ডিভিজুয়াল জন্মকুণ্ডলী সেটাই দেখতে হবে। যদি আপনার কুম্ভ লগ্নই হয়, বুধ বৃষতে, শুক্র মিথুনে, বুধ শুক্রের ক্ষেত্র বিনিময় করে বসে রয়েছে এবং শুক্র বসে রয়েছে আর্দ্রা নক্ষত্রে, প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন আপনি। অর্থ উপার্জনের বিরাট সুযোগ সৃষ্টি হবে আপনার সামনে। কিন্তু এই শুক্রই যদি রাহু দৃষ্ট হয় তাহলে কিন্তু আপনি বেকায়দায় পড়লেন। রিলেশনশিপের ক্ষেত্রে গন্ডগোল, বাবার সঙ্গে দূরত্ব বৃদ্ধি, কনফিডেন্সের অভাব, ধীরে ধীরে নিজেকে শুকিয়ে ফেলার টেন্ডেন্সি, নিজেকে নিষ্পৃহ করে তোলা, নিজেকে হারিয়ে ফেলা, এগুলো দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি যদি আপনার লগ্নে দৃষ্টি দেন সিংহ রাশিতে বসে, ভীষণ স্ট্রং হলো আপনার জন্মকুণ্ডলী। কিন্তু এই দেবগুরু বৃহস্পতি তিনিই যদি কুম্ভ রাশিতে বসে আপনার লগ্নকে এনার্জাইজ করার চেষ্টা করেন, গ্রোথ আটকে যাবে, অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে। সব সময় ভয়, কি হবে, এটা করব না, থাক বাবা দরকার নেই, একটু ওয়েট করি, অ্যাংজাইটি, টেনশন, কি হবে, আগামী দিন কি হতে চলেছে, আজকে কি হবে সেটা ভাবতে হবে, আগামী দিন যা হবে দেখা যাবে, কিন্তু আজকের কথা না ভেবে ভবিষ্যৎকে সুনিশ্চিত করার চেষ্টা বাড়ছে। আবার যদি শুক্র দশমে থাকে বৃশ্চিকে এবং মঙ্গল আপনার কুণ্ডলিতে দ্বাদশে থাকে, সেই ক্ষেত্রে আপনার বিদেশ যাত্রার সম্ভাবনা এই সময় চরম।
কিন্তু সেই মঙ্গলই যদি নবমে থাকে, বিদেশ যাত্রা হয়েও আপনাকে ব্যাক করে আসতে হবে। অর্থাৎ হয় বিদেশ যাত্রা কমপ্লিট হবে না, অথবা বিদেশ যাত্রা হলো কিন্তু সেখানে কিছুদিন পরেই আপনাকে ফিরে আসতে হলো, ফলে প্রবলেম দেখতে পাওয়া যাবে, সমস্যা থাকবে। তাই এই সমস্যা, এই প্রবলেম, এগুলো থেকে বেরিয়ে আসবার জন্য পূর্ণ জন্মকুণ্ডলী বিচার বা বলা যেতে পারে জন্মকুণ্ডলীর পূর্ণাঙ্গ বিচার করানো উচিত। সেটাই কিন্তু আপনাকে সমস্যাগুলো থেকে বার করে নিয়ে আসবে। তাহলে আর দেরি না করে 2026 পড়বার আগে দেখা করুন আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে, আর 2026-এর জন্য একটা গাইডেন্স, একটা রুট ম্যাপ ক্রিয়েট করিয়ে নিন। সেটাই কিন্তু আপনাকে সমস্ত রকম প্রবলেম, সমস্ত রকম অবস্ট্রাকশন থেকে বার করে নিয়ে আসবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।